শীতের একটি জনপ্রিয় সবজি গাজর। আর এই গাজর দিয়ে যদি দুধে ভেজা রসালো পুর ভরা পিঠা বানানো যায় কেমন হবে বলেন তো? আর খেতে অসাধারণ মজা। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব দুধে ভেজা রসালো মজাদার গাজরের দুধ পুলি পিঠা। আর এই পিঠাটা বানানো খুবই সহজ, আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে শীতে মজাদার ঠান্ডা ঠান্ডা পিঠা উপভোগ করতে পারবেন এবং দেখতে যতটা সুন্দর খেতে আরও বেশি মজা। পুরটা খেলে মনে হয় একেবারে অমৃতের মতো মনে হয়। তো এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি গাজর, হাফ কাপ পরিমাণে গাজর কুচি নিয়েছি একটা প্যানে, 1 কাপ পরিমাণে নারকেল কোড়া এবং নিয়ে নিয়েছি গ্রামের বাজার থেকে অর্ডার করা পাটালি গুড়। গুড় নিয়েছি হাফ কাপ পরিমাণে, নিয়ে ভালো করে নেড়ে আমি প্যানটা চুলায় বসিয়ে দিব। যখনই গুড়টা গলে যাবে, গলে শুকনা হয়ে যাবে, গুড়টা শুকিয়ে পুরটা রেডি করে ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নিব। অলমোস্ট হয়ে গিয়েছে আমার পুরটা রেডি। এখন আমি ঠান্ডা করে আরেকটা বাটিতে নিব এবং এই প্যানের ভিতরেই আমি একটা গাজর কুচি নিয়েছি, একটা গাজর নিয়েছি, গাজরটা কুচি স্লাইস করে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডার জারে থেকে গাজরটা পানি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়ে নিয়েছি। সামান্য লবণ এবং গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে, দিয়ে এই মিশ্রণটাকে চুলায় বসিয়ে দিয়েছি। যখনই বলক এসছে, বলক আসলে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া অ্যাড করে একটা খামির তৈরি করে নিব। সামান্য মাঝে একটু ঢেকে দিবেন, 1 মিনিটের মতো ঢেকে দিলে খামিরটা খুবই পারফেক্টলি হয়ে যাবে। দেখেন অলরেডি আমার খামিরটা রেডি হয়ে গিয়েছে। সামান্য একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে এটা ভালো করে হাত দিয়ে মথে একেবারে একটা স্মুথ একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়ে কয়েকটা পিস পিস করে নিয়েছি। দেখেন একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করেছি, কালারটা একটু হালকা ছিল তাই পারফেক্ট কালারটা আনার জন্য। এরপরে আমি হাত দিয়ে কয়েকটা বল করে নিয়েছি, বলগুলো থেকে একটা একটা করে নিয়েছি, নিয়ে হাতে বাটির মতো করে ভেতরে পুর দিয়ে গাজরের শেপ দিয়ে নিয়েছি। দেখেন খুব ইজি, আপনারা দেখলে আপনারাও পেরে যাবেন। এবং এই ডো থেকে সামান্য একটু অংশ, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখেন একটা চামচ দিয়ে জাস্ট একটু চাপ দিয়ে দিয়ে একেবারে পারফেক্টলি গাজরের শেপটা করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে আমার সব গাজর পিঠাগুলো। এবং সামান্য আরেকটু ডো নিয়েছি, ডোটাতে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে গ্রিন কালার করে নিয়েছি। গাজরের পাতা তৈরি করব এই জন্য একটা রুটির মতো বেলে ছোটো ছোটো করে কেটে পাতাগুলো তৈরি করে নিয়েছি।
দেখেন খুব সহজেই, দেখতে যতটা সুন্দর করতে খুবই ইজি। আপনার একটু ট্রাই করলে আমার থেকে আরও ভালোই পারবেন। দেখেন আমি এখন রেডি করে নিয়েছি আমার সব গাজর পিঠাগুলো। এরপরে নিয়েছি 1 কেজি পরিমাণে ফুল ক্রিম মিল্ক। এর মধ্যে আমি 100 গ্রাম পরিমাণে চিনি অ্যাড করেছি, সামান্য একটু লবণ দিয়ে বলক উঠিয়ে প্রায় 750 গ্রাম পরিমাণে করে এবার সব গাজরের পিঠাগুলো এই দুধের মিশ্রণে দিয়ে দিলাম। দিয়ে আমি আধা ঘন্টার মতো জাল করে নিব। সামান্য একটু দুলে দুলে দিবেন, এর ভিতরে চামচটা না দেওয়াই ভালো, তাহলে ফুলগুলো ভেঙে যেতে পারে, গাজরের পাতাগুলো। আধা ঘন্টা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে এবং এটা খেতে অসম্ভব মজা ছিল। এই শীতে অথবা সামনে আমাদের সামনে ঈদে আপনারা ডেজার্ট হিসেবেও পরিবেশন করতে পারেন গাজরের এই দুধ পুলি গাজরের পিঠাটা। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং পরবর্তী বিভিন্ন রকম ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখেন দেখতে কতটা লোভনীয় রাখছে, খেতে আরও মজা ছিল গাজর দুধ পুলি গাজরের পিঠাটা। তো মাঝে মধ্যে এরকম পরিবারের সবাইকে এই ধরনের খাবার বানিয়ে সারপ্রাইজ করতে আসলে ভালোই লাগবে না বা লাগে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।